তোমার কি কখনো এরকম মনে হয় না যে বাকিদের জীবন অনেক সুন্দরভাবে ম্যানেজ হচ্ছে, কিন্তু তুমি কোথাও যেন পিছিয়ে পড়ে গেছো? আর তখন তোমার মনে হয়, কেন আমি নিজের জীবনকে এভাবে ম্যানেজ করতে পারছি না, বা ঠিক কোথায় কি কি ম্যানেজ করলে আমিও বাকিদের মতো উন্নতি করতে পারবো? অর্থাৎ তুমি অনেক বেশি মানুষের সঙ্গে নিজের তুলনা করতে শুরু করো এবং দেখতে থাকো যে সবার জীবন কোথাও না কোথাও সেট হয়ে যাচ্ছে, কারো বিয়ে হয়ে যাচ্ছে, কেউ ভালো স্যালারিতে চাকরি করছে বা কেউ বিদেশে চলে যাচ্ছে, কিন্তু তুমি এখনো নিজের ক্যারিয়ার সেট করার চেষ্টা করছো এবং কোথাও না কোথাও নিজেকে গ্রো করার চেষ্টা করতে করতেই আটকে আছো। তাহলে আমি তোমাকে কিছু কথা বলবো যা শুনে তোমার বুঝতে অসুবিধা হবে না যে কোথাও না কোথাও তুমিও তোমার জীবনে অনেকটাই গ্রো করে ফেলেছো। শুধু মাঝে মধ্যে এমন কিছু পরিস্থিতি আসে যেখানে আমরা একটু কনফিউশনে পড়ে যাই, বুঝতে পারি না যে পরবর্তী পদক্ষেপ কি হবে। তাই এটা নয় যে তোমার কাজে বা ক্যারিয়ারে কোনো বুঝ নেই, বরং তুমি ইতিমধ্যেই অনেক কিছু জানো এবং সবকিছু সম্পর্কে ধারণা তোমার আছে। মূলত দরকার হয় একটু ক্লিয়ারিটি। কেউ যদি তোমাকে ঠিকভাবে বুঝিয়ে বলে, তাহলে তুমি যে কোনো কাজ ভালোভাবে করতে পারবে এবং নিজের ক্যারিয়ারকে সেট করতে পারবে। অনেক সময় আমাদের একটু মোটিভেশন দরকার হয়, কখনো কখনো অনুপ্রেরণারও দরকার হয়, আর আমরা চাই কেউ আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করুক। তাই আজ আমি তোমাকে কিছু এমন কথা বলবো যা তোমাকে ভিতর থেকে মোটিভেট করবে এবং স্পষ্ট লক্ষ্য নির্ধারণে সাহায্য করবে। দেখো, প্রথম যে বিষয়টা আসে তা হলো সেলফ অ্যাওয়ারনেস। আগে যা তোমার মধ্যে ছিল না, এখন তা আছে। অর্থাৎ তুমি এখন জানো যে তুমি সচেতন হয়েছ। এই বিষয়টা তোমাকে স্বীকার করতে হবে, কারণ ভাই, যদি তুমি সচেতন না হতে তাহলে তোমার মনে হতোই না যে অন্যরা এগিয়ে যাচ্ছে বা তোমার নিজের জীবনে কোথাও কিছু পরিবর্তন করা দরকার বা তোমাকে পরিবর্তন আনতে হবে যাতে তুমি নিজের জীবনে গ্রো করতে পারো। এই যে সচেতনতা এসেছে, এটা তখনই এসেছে যখন তোমার মধ্যে এই বোধ তৈরি হয়েছে যে নিজের জীবনে এগিয়ে যেতে হলে কিছু না কিছু পরিবর্তন আনতেই হবে। আর এরপর আসে সেই পর্যায় যখন তোমার জানা থাকে যে কি করতে হবে, কিন্তু মাঝে মাঝে তুমি সেই পদক্ষেপ নেওয়ার থেকে ভয় পাও অথবা তোমার জানা থাকে না ঠিক কি পদক্ষেপ নেওয়া উচিত। দেখো ভাই, যখন তোমার এটা জানা আছে যে তোমাকে কোন লাইনে যেতে হবে, যদি কোনো কোর্স করতে হয়, কোনো স্কিলের ওপর কাজ করতে হয় বা কোনো বিষয়ে তোমার আগ্রহ থাকে, তাহলে সবার আগে তোমাকে সেই বিষয়ে তথ্য সংগ্রহ করতে হবে। যদি তুমি তথ্য সংগ্রহ করার পরও দেখো যে কাজটা করতে তোমার ভালো লাগছে এবং তোমার মনে হয় যে হ্যাঁ, আমি এটার মধ্যে কিছু না কিছু করতে পারবো, তাহলে অবশ্যই সেই পথে এগিয়ে যাও এবং কিছুদিন সেটা নিয়ে কাজ করা শুরু করো।
যখন তুমি কাজ করা শুরু করবে, তখন দুই তিন মাসের মধ্যেই তোমার নিজেই বুঝতে শুরু হবে যে তোমার এতে মন বসছে কিনা, বা কোথায় তোমার বেশি ফোকাস দেওয়া উচিত এবং কিভাবে সেটা আরও উন্নত করা যায়। এরপর আসে যে তুমি এখন অনেক বেশি ম্যাচিউর হয়েছ, অর্থাৎ মানুষজনের কথা এখনও তোমাকে কষ্ট দিতে পারে, কিন্তু তুমি সেটা নিয়ে অতটা ভেঙে না পড়ে বরং ভাবো যে পেছনেও কোনো না কোনো কারণ আছে। তারপর তুমি নিজের কাজে নিজেকে আরও বেশি ব্যস্ত রাখার চেষ্টা করো। আর এই যে তুমি হতাশ হতে দাও না নিজেকে, এই জিনিসটা খুব দরকারি নিজেকে আরও উন্নত করার জন্য। আর এরপর আসে যে তুমি এখন নিজের সঙ্গে অনেক বেশি সৎ হতে শুরু করেছ। কিন্তু এর আগে কি হতো, আমরা অনেক সময় জিনিসগুলো এড়িয়ে দিতাম, ভাবতাম যে পরে দেখা যাবে কি হবে, আর এত বেশি চিন্তাও করতাম না। কিন্তু এখন তুমি নিজের সঙ্গে সৎ হয়েছ। তোমার জানা আছে যে যদি তুমি নিজের সঙ্গে কোনো প্রতিশ্রুতি করেছ, তাহলে তুমি সেই প্রতিশ্রুতি রাখার চেষ্টা করো, সেই কাজটা করার চেষ্টা করো। আর এই জিনিসটা খুবই দরকারি নিজের উন্নতির জন্য। যখন তুমি নিজের সঙ্গে সৎ থাকো, তখন তুমি জিনিসগুলো সঠিকভাবে করতে পারো এবং ঠিক কাজের ওপর ফোকাস করতে পারো। এরপর আসে, আগে তুমি যেভাবে নিজের তুলনা করতে, যে ভাবতে ওর কাছে এটা কিভাবে আছে, বা হিংসা অনুভূতি হতো, এখন তুমি যেভাবে তুলনা করছো সেটা হিংসা বা নেতিবাচক অনুভূতি থেকে নয়, বরং তুমি উপলব্ধি করছো এবং অনুভব করছো অন্যভাবে। বরং তুমি তুলনা করছো নিজেকে উন্নত করার জন্য। অর্থাৎ তুমি চাইছো যে আমিও তো আমার জীবনে কিছু না কিছু অর্জন করতে পারি, আমিও সেই পথে যেতে চাই এবং আমাকে সেই নিয়ে কাজ করতে হবে। আর এই জিনিসটা খুবই দরকারি, কারণ কোথাও না কোথাও এগুলোই তোমাকে উন্নত করতে সাহায্য করবে। আর তুমি অনুপ্রাণিত হয়ে, মোটিভেট হয়ে সেই জিনিসগুলো নিয়ে কাজ করবে যা তোমাকে গ্রো করতে সাহায্য করবে। যেমন ধরো, আগে তোমার কোনো আইডিয়া ছিল না ব্যবসা করা, কিন্তু তুমি কারো সঙ্গে তুলনা করলে, দেখলে যে সে এটা করছে, তখন তোমারও মনে হলো যে একবার চেষ্টা করা যাক ব্যবসা করার, শেখা যাক যে এটা কিভাবে করা যায়। যেমন আমি আগের পয়েন্টে বলেছিলাম যে আগে তুমি তার সম্পর্কে তথ্য সংগ্রহ করো, তারপর কাজ শুরু করো এবং তারপর দেখো তোমার সেই বিষয়ে আসলেই আগ্রহ আছে কি না, বা তুমি কতটা উন্নতি করতে পারছো। তাই খুব বেশি হতাশ হওয়ার দরকার নেই, খুব বেশি চিন্তা করে ওভারথিঙ্ক করারও দরকার নেই, বরং তোমার মধ্যে এই জিনিসটা পরিষ্কার রাখা উচিত যে আমাকে কোন লাইনে যেতে হবে। যেমন আমি বলেছি, তুমি যখন কোনো লাইনে যেতে চাও তখন সবার আগে তার সম্পর্কে জ্ঞান সংগ্রহ করো, তারপর সেই বিষয়ে কাজ শুরু করো। দেড় মাসের মধ্যে তোমার জানা হয়ে যাবে যে এতে কি কি কাজ হয়, আর পরে দুই তিন মাসের মধ্যে তুমি বুঝতে পারবে যে কিভাবে তোমাকে সেই কাজগুলো করতে হবে। প্রথমে তোমাকে তার সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে, তারপর তুমি সেই বিষয়ে কাজ শুরু করো এবং শেখো কিভাবে ধীরে ধীরে তুমি এতে উন্নতি করতে পারো।
আর এই ধরনের অভিজ্ঞতাই তোমাকে জীবনে এগিয়ে যেতে এবং গ্রো করতে সাহায্য করবে। হঠাৎ করে খুব বড় কোনো রেজাল্টের কথা ভেবে নিজেকে হতাশ করো না, বরং যদি কোনো বিষয় উন্নতি করতে চাও, তাহলে ধীরে ধীরে নিয়মিতভাবে কাজ করে তবেই সেই পথে এগিয়ে যেতে হবে। তাহলে আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিও থেকে তোমরা কিছু নতুন আর ভালো জিনিস শিখতে পেরেছো। যদি ভিডিওর কোনো কথা তোমার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক করো এবং কমেন্টে অবশ্যই লিখে জানাও এমন কোন লেসন আছে যা তুমি গত কিছু বছরে তোমার জীবনের অভিজ্ঞতা থেকে শিখেছ। কমেন্টে অবশ্যই জানিও। ধন্যবাদ।